আরে তুই কি পাগল হয়ে গেছিস? আমি যে ফ্যাক্টরির ম্যানেজার উনি সেই ফ্যাক্টরির মালিক।
কি, ও ফ্যাক্টরির মালিক? তাহলে ও ভ্যান কেন চালায়? আর কে এই বেয়াদবটা? রাস্তার মাঝখানে ভ্যানটা দাঁড় করিয়ে রেখেছে, আবার হাত দিয়ে ইশারাও দিচ্ছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, হবে কোনো গ্রামের গাইয়া খ্যাত। চলো তো গিয়ে দেখি। এই কে রে তুই? রাস্তার মাঝখানে ভ্যানটা দাঁড় করিয়ে রেখেছিস, কতক্ষণ ধরে হর্ন দিচ্ছিস শুনতে পাচ্ছিস না? আরে দীপ্ত, তুই তুই এখানে কি করছিস?
আ- আরে সৈকত, তুই এখানে? আরে আর বলিস না, ভ্যানটা হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে গেছে, কি করব তাই দেখছিলাম কি হয়েছে।
আরে বন্ধু, কতদিন পর তোর সাথে দেখা, এখনো দাঁড়িয়ে থাকবি? আয় বুকে একটু জড়িয়ে ধরি।
আরে কি করছো? ওর হাত দেখেছো কতটা নোংরা? এই অবস্থায় তুমি ওকে জড়িয়ে ধরবে?
আরে তাতে কি হয়েছে, তুমি ওকে চেনে নাও, আমার ছোটবেলার বন্ধু, এখন কৃষিকাজই করে, গ্রামেই থাকে। আর বলছে না যে ভ্যানটা নষ্ট হয়ে গেছে, তাই হয়তো ঠিক করছিল, এজন্য হাতে নোংরা লেগে গেছে। তো কি এমন হয়েছে জড়িয়ে ধরলে?
তারপরও তোমার একটা স্ট্যান্ডার্ড আছে, তুমি কত বড় কোম্পানির একটা ম্যানেজার, তুমি এই সামান্য কৃষককে জড়িয়ে ধরবে? আর তাছাড়াও তুমি যদি ওকে জড়িয়ে ধরো তোমার এই দামি পোশাকটাও নষ্ট হয়ে যাবে।
আরে তাতে কি হয়েছে, ও আমার ছোটবেলার বন্ধু, কতদিন পর ওর সাথে দেখা, সামান্য একটা পোশাকই তো নষ্ট হবে, তাতে কি এমন ক্ষতি?
এদের থেকে না একটু দূরে থাকাই উচিত। এরা বড় লোকদের সাথে মেশে শুধুমাত্র নিজেদের লেভেল তৈরি করার জন্য। আর একটা কথা, আমি তো জানতাম না তোমার এই লেভেলের বন্ধুও আছে, জানলে আমি কখনো গ্রামেও আসতাম না।
আচ্ছা সৈকত, এই ম্যাডামটা কে বলতো? সে কখন থেকে আমাকে অপমান করে যাচ্ছে। আমার মনে হচ্ছে উনি একটু বেশি ভিআইপি।
আ- আরে আর বলিস না, আমরা শহরে একসাথেই পড়াশোনা করতাম। আর ওই যে গ্রামে বড় ফ্যাক্টরিটা হয়েছে না, ওর ভাই হচ্ছে ওই ফ্যাক্টরির ম্যানেজার।
আরে তুমি আমার ভাইয়ের কথা ওকে কেন বলছো? আমার ভাইকে যদি বলি ও আমার সঙ্গে বেয়াদবি করেছে, ওর অবস্থা পুরো খারাপ করে দেবে, তখন তোকে না খেয়ে মরতে হবে। আর এইসব জমি দেখতে পাচ্ছিস না? এই সকল জমি আমার ভাইয়ের। আর সেই সব জমিতে তোরা কৃষি কাজ করিস, কামলা দিস।
এই যে ম্যাডাম, আপনি কিন্তু কৃষকদেরকে ছোট করে কথা বলছেন কেন? যারা কৃষি কাজ করে তাদের কি সম্মান নেই? তারা কি মানুষ না?
কি সম্মান? থাকিস তো কাদামাটির ভিতরে, আর আমি থাকি এসি রুমের ভিতরে, তোদের আবার সম্মান?
সৈকত, সেই তখন থেকেই ম্যাডাম কৃষকদেরকে অপমান করে যাচ্ছে, তুই কিছু বলছিস না কেন?
এই যে ম্যাডাম, কৃষকরা যদি মাঠে কৃষিকাজ করা বন্ধ করে দেয় তাহলে ফসল উৎপাদন হবে না। আর আপনি বললেন না আপনার ভাই ফ্যাক্টরিতে চাকরি করে, এই ফসল উৎপাদন না হলে ওইসব ফ্যাক্টরিও চলবে না।
হ্যাঁ, ও তো ঠিক কথাই বলেছে। ওদের মতো কৃষকরা যদি কৃষিকাজ না করে তাহলে বড় বড় ফ্যাক্টরিগুলো চলবে না। আর এই ফ্যাক্টরিগুলো চলছে বলে তোমার ভাইয়ের মতো মানুষেরা ম্যানেজারের চাকরি করতে পারছে। এরা যদি কৃষিকাজ না করতো তাহলে তোমাদেরকে পথে এসে বসতে হতো।
শোনো, এসব কিছুই হবে না। তুমি আগে তোমার এই গরিব নোংরা বন্ধুটাকে বলো রাস্তার মাঝখান থেকে সরে যেতে। সে তখন থেকে কথা বলে আমার সময় নষ্ট করছে।
ম্যাডাম আপনার সাথে কথা বলার না কোনো ইচ্ছা আমার নেই। আমার বন্ধুর সাথে দেখা হয়েছে তাই দাঁড়িয়ে কথা বলছি, না হলে আপনার মতো এমন অহংকারী মানুষের সাথে কে কথা বলে?
দেখো, তোমার বন্ধু কিন্তু এবার বেশি বেশি বলছে, এবার কিন্তু আমার হাত উঠে যাবে।
আরে রিল্যাক্স, এত হাইপার হচ্ছ কেন? আর বন্ধু, আমি তোর সাথে পরে কথা বলে নিচ্ছি।
হ্যাঁ নিয়ে যা, এই শহরের ম্যাডামকে এখান থেকে নিয়ে যা, মেজাজটাই খারাপ করে দিচ্ছে।
চলো তো। আর হ্যাঁ, তোর এই ভ্যানটাকে রাস্তার মাঝখান থেকে সরা।
ম্যাডাম চলে তো যাচ্ছেন, আমার ভ্যানটাকে ঠেলবে কে? মানে স্টার্ট নিচ্ছে না তো, আপনারা যদি একটু ঠেলা দিতেন তাহলে সরে যেতে পারতাম।
কি বললি? তোর ভ্যান আমি ধাক্কা দিয়ে দিব?
আরে হ্যাঁ, একটু ধাক্কা দিয়ে দিলে কি এমন সমস্যা হয়? আর দেখছো না, রাস্তার মাঝখানে ভ্যানটা থাকলে তো আমরাও যেতে পারবো না, দেরি হয়ে যাবে। তাহলে একটু ধাক্কা দিয়েই দিই।
ওই ভ্যানে আমি ধাক্কা দিতে পারবো না, তাতে যা হয়ে যাক না কেন।
আচ্ছা তাহলে আর কি করার, যতক্ষণ ভ্যান ঠিক না হয় আপনারা দাঁড়িয়ে থাকেন।
আরে বাদ দাও না, একটু ধাক্কা দিয়ে দিলে কি এমন ক্ষতি হয়?
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। শুধুমাত্র তুমি বলছো বলে দিচ্ছি। তুই তোর বন্ধুর জন্য আজকে তুই বেঁচে গেলি, তোর জায়গায় যদি অন্য কেউ থাকতো না, তোর এই বিয়াদবের শাস্তি তুই হাড়ে হাড়ে টের পেতিস।
বন্ধু তুই ভ্যানে ওঠ।
থাক থাক থাক, হয়েছে হয়েছে।
তোকে আমি দেখে নেব।
শেখর,
এ কি ভাইয়া, আপনি এখানে?
তোমার কাছে একটু দরকার ছিল তাই আসলাম।
তাহলে ভেতরে চলুন না, বসে কথা বলি।
না না, একটু ইমার্জেন্সি আছে, একটু কথা বলে চলে যাব, ভিতরে বসবো না।
কি এমন দরকারি কথা ভাইয়া, বলুন, যার জন্য আপনি নিজে চলে এসেছেন।
আচ্ছা শোনো, আমি তোমাকে একটা দায়িত্ব দিতে চাই। এখানে দশ লক্ষ টাকা আছে, এ টাকাটা তোমার কাছে রাখবে এবং আমার যখন দরকার হবে আমি তোমার কাছ থেকে চেয়ে নেব।
ভাইয়া, এত বড় দায়িত্ব কি আমি সামলাতে পারবো? এতগুলো টাকা আপনি আমাকে দিচ্ছেন, আর তার চেয়ে ভালো হতো আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে রেখে দিতেন।
অ্যাকচুয়ালি আমার তোমার প্রতি পূর্ণ বিশ্বাস আছে, এই জন্য টাকাগুলো তোমার কাছে দিতে আসলাম। তবে একটা ব্যাপার শোনো, এই টাকার ব্যাপারে যেন কেউ কিচ্ছু জানতে না পারে, বিশেষ করে আমার বোন Sruti.
আর ওই যে বললেন অ্যাকাউন্টে রাখার কথা, আমি যদি টাকাটা অ্যাকাউন্টে রাখতাম আমার বোন কোনো না কোনোভাবে সেটা জেনেই যেত।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি কোনো চিন্তা করবেন না, আমি টাকাগুলো রাখছি এবং আপনি যখন আমাকে বিশ্বাস করেছেন আপনার ভরসার মর্যাদা আমি অবশ্যই রাখবো।
না।
ভাইয়া ওকে এতগুলো টাকা দিচ্ছে আর আবার আমাকে বলতেও বারণ করছে। ব্যাপারটা তো জানতে হচ্ছে।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা তুমি থাকো, আমি তাহলে আসি।
ভাই খেলবেন?
পরে খেলবো, তোরা খেল।
ও নাম্বারটাও বন্ধ করে রেখেছে, তাহলে কি ও টাকাগুলো নিয়ে পালিয়ে গেল? ওই যে সেই গরিবটা না, ওর কাছে জিজ্ঞেস করি, ও হয়তো বা জানতে পারে। এই গরিবটা,
আমাকে বলছেন?
এদিকে শোন।
আপনি কি বললেন? গরিবটা মানে? গরিবটা কি কারো নাম হতে পারে নাকি? আমার একটা নাম আছে, আমার নাম দীপ্ত।
সে যাই হোক, তোর নাম শোনার জন্য আমি এখানে তোকে ডাকিনি। তোর ওই যে বন্ধু আছে না, সৈকত, সে কোথায়?
হ্যাঁ, সৈকত আমার বন্ধু। আর শুধু আমার বন্ধু তো না, আপনারও তো বন্ধু। কেন আপনি জানেন না কোথায় আছে?
আমি যদি জানতাম তাহলে তোকে জিজ্ঞেস করতাম। বল সৈকত কোথায়?
ওই দিন আপনাদের সাথে যখন দেখা হয়েছিল ওইটা লাস্ট, তারপরে আর দেখা হয়নি। কিন্তু কি এমন হয়েছে যে ওকে খুঁজছেন?
আচ্ছা, আমার তো মনে হচ্ছে তুইও ওর সঙ্গে জড়িত আছিস। তোরা দুইজন ওই টাকাটা নিয়ে পালাবি।
কি সব আজে বাজে বলছেন? কিসের টাকা? আমি আমি কিছুই বুঝতে পারছি না, আমি কিছু জানি না।
দেখ, আমার সঙ্গে নাটক করিস না। আমি খুব ভালো করেই জানি তোরা দুইজন অতগুলো টাকা দেখে লোভ সামলাতে পারিস নি।
দেখুন ম্যাডাম, আপনি শুধু শুধু আমার সময় নষ্ট করবেন না। আমি এসব টাকা পয়সার ব্যাপারে কিছুই জানি না। আপনি বিনা কারণে আমাকে দোষ দিয়ে যাচ্ছেন। আমি গেলাম।
এই দাঁড়া, এখানে দাঁড়া, কোথাও যাবি না। আগে বল সৈকত কোথায়?
এটা কোন ধরনের বেয়াদবি? হ্যাঁ দেখুন ম্যাডাম, আপনাকে আমি কিছু বলছি না, তার মানে এই না যে আমি কিছু বলবো না।
যতক্ষণ না তুই সত্যি বলবি আমি তোকে কোথাও যেতে দেব না।
এবার কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে।
ছোট লোকের বাচ্চা, কি করবি তুই? গরিব ছোট লোক কোথাকার!
দেখুন ম্যাডাম, আপনাকে এবারের মতো ছেড়ে দিলাম, কিন্তু এর পরেও যদি এমন বেয়াদবি আমার সাথে করেন তাহলে হাতটা এখানে থেমে থাকবে না, আপনার গায়ে উঠে যাবে।
তোর কত বড় সাহস, তুই আমার গায়ে হাত তোলার চেষ্টা করলি? তোকে তো।
আপনার মন যা চায় আপনি তাই করতে পারেন।
কি রে, কি হয়েছে তোর? অসুস্থ নাকি?
না ভাইয়া, তেমন কিছু না, ওই মাথাটা একটু ঘুরছে, গতকালকে জ্বর এসেছিল তো।
তোর গতকাল রাতে জ্বর এসেছিল, তুই এখানে বসে কাজ করছিস, তুই আমাকে বলিসনি কেন? যা বাড়িতে যা, বিশ্রাম নে, এদিকের কাজ আমি সামলে নিচ্ছি।
কি বলছেন ভাইয়া, আপনি কাজ করবেন?
হ্যাঁ আমি করবো, তাতে সমস্যা কোথায়?
আপনি এত বড় মাপের একজন মানুষে, এত শ্রমিক আপনার, আপনি কাজ করবেন?
আরে কোনো কাজ কি ছোট নাকি? সব কাজই করা যায়, পরিশ্রম কখনো খারাপ কিছু না। আর তাছাড়া এটা তো আমারই কাজ, দিন শেষে নিজের কাজ করলে তো এখানে খারাপ কিছু না। যাই হোক, তুই বাড়িতে যা, তো কথা বলিস না, আমি সামলে নিচ্ছি, যা।
আচ্ছা ঠিক আছে।
যা,
ওকে।
বিশ্রাম নে।
একটা মিনিট, ওই মেয়েটা বলল সৈকতকে খুঁজে পাচ্ছে না, তাহলে ও গেল কোথায়? ওই মেয়েটা তো সৈকতেরও বন্ধু। আচ্ছা একটা কাজ করি, আমি ওকে ফোন দিই, কোথায় আছে।
ফোনটা তো বন্ধ পাচ্ছি, তার মানে কি মেয়েটা ঠিক বলেছে? আমার বন্ধুকে টাকা কি সব ভাবছি আমি। তোর কাজ করি।
Sruti,
সৈকত, তুমি?
তোমার ভাইয়া কোথায়?
সৈকত, তুমি কোথায় ছিলে? তুমি জানো তোমাকে আমি কত খুঁজেছি, কত চিন্তা করেছি।
কিন্তু কেন? আমি তো শহরে গিয়েছিলাম, দরকারি একটা কাজ পড়ে গিয়েছিল এজন্য।
একটা সত্যি কথা বলবে?
সত্যি কথা? কি সত্যি কথা বলো?
আমার ভাইয়া কি তোমাকে টাকা দিয়েছে?
কই না তো, তোমার ভাইয়া তো আমাকে কোনো টাকা দেয়নি।
দেখো, একদম মিথ্যে কথা বলবে না। আমি নিজের চোখে সব দেখেছি আর সব শুনেছিও।
হ্যাঁ দিয়েছে, মানে টাকাগুলো আমার কাছে রাখতে দিয়েছে, আর টাকাগুলো নিরাপদে সুরক্ষিতই আছে।
তুমি টাকাগুলো আমাকে দাও, টাকাগুলো আমার খুব প্রয়োজন।
না না, এই টাকাগুলো আমি তোমাকে দিতে পারবো না। তোমার ভাই অনেক বিশ্বাস করে আমার উপর আস্থা রেখে টাকাগুলো আমাকে দিয়েছে। এই টাকাগুলো যদি আমি তোমাকে দিয়ে দেই তাহলে তোমার ভাইয়ের বিশ্বাস ভঙ্গ করা হবে। দেখো, তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি টাকাগুলো একটা বারও আমার কাছে চাইবে না।
আরে আমি তো তোমার সাথে মজা করছিলাম, আমি তো সত্যি সত্যি টাকাগুলো চাইনি, তোমাকে একটু পরীক্ষা করছিলাম তুমি টাকাগুলো দাও কিনা।
ঠিক আছে, কিন্তু নেক্সট টাইম আমাকে আর এমনভাবে পরীক্ষা করার কোনো প্রয়োজন নেই। আমি এখন আসি, তোমার ভাইয়ের সাথে আমি পরে কথা বলে নেব।
বুঝেছি, ও আমাকে ভালোই ভালোই টাকাগুলো দিবে না। টাকাগুলো পেতে হলে আমাকে অন্য ব্যবস্থা করতে হবে। এই ওয়েটার।
এই দেখো, মনে হচ্ছে রাস্তার পাশে কেউ একজন পড়ে আছে, বিপদে পড়েছে হয়তো।
হ্যাঁ তাই তো।
চলো না গিয়ে দেখি। এই ভাই, এই ভাই, এ কি এ তোমরা কারা?
কি হইছে ভাইয়া?
আমাকে মারছো কেন? Sruti, তুমি দাঁড়িয়ে না থেকে সবাইকে ফোন করো, সাহায্য চাও। আহ,
স্টপ। তুমি কি ভেবেছো তোমাকে আমি বাঁচানোর জন্য এসেছি? আরে আমি তো ওদেরকে ভাড়া করে নিয়ে এসেছি তোমাকে মারার জন্য।
কি বললে তুমি? আমাকে মারার জন্য ওদেরকে নিয়ে এসেছো? কিন্তু আমি কি করেছি তোমার সাথে তুমি আমার সাথে এমনটা করছো?
বলো এবার তাড়াতাড়ি বলো যে টাকাগুলো কোথায়, যে টাকাগুলো আমার ভাইয়া তোমাকে দিয়েছে।
দেখো, তুমি আমাকে গুন্ডা দিয়ে যতই মার খাও, আমি কিছুতেই বলবো না, মরে গেলেও বলবো না টাকা আমি কোথায় রেখেছি।
আচ্ছা, তাহলে এই গুন্ডাগুলো যখন তোমাকে মারতে মারতে মেরে ওপরে পাঠিয়ে দেবে তখন কি হবে? না থাকবে তোমার প্রাণ আর না থাকবে টাকা।
দেখো Sruti, তুমি কিন্তু একদম ঠিক করছো না। আমি আমার বন্ধুকে ফোন দিলে ও নিশ্চয়ই আমাকে বাঁচাতে এখানে আসবে, আর ও আসলে তুমি কিন্তু পার পাবে না।
ও আচ্ছা, এখন তোকে ওই গরিব গায়ের কৃষকটা বাঁচাবে? আমিও দেখতে চাই তোকে কি করে বাঁচায়। হ্যাঁ ডাক ওকে, ওর সঙ্গে আমারও কিছু হিসাব নিকাশ বাকি আছে।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু, বন্ধু আমাকে বাঁচা, আমি তালবনের মাঠে আছি।
আ, ভাইয়া তুমি এখানে? আর তোমার সাথে এই বেয়াদবটা তোমার বাইকে করে এসেছে? ওকে দেখলেই কেমন একটা লাগে, অশিক্ষিত গাইয়া একটা।
চুপ কর, তুই জানিস উনি কে? তুই কার সম্পর্কে কি বলছিস?
চুপ করুন ম্যানেজার সাহেব, ওনাকে বলতে দিন, উনি যা চায় সেটা বলুক। আচ্ছা সৈকত, তুই আমাকে ফোন দিয়ে এখানে আসতে বললি, কি হয়েছে বলতো?
আরে ওই যে গুন্ডাগুলো তোদের দেখে পালালো, ওদেরকে Sruti এনেছিল আমাকে মারার জন্য। তোকে যদি না ডাকতাম আমাকে বাঁচানোর জন্য, তাহলে হয়তো আজকে আমাকে মেরেই ফেলতো।
Sruti, ওইগুলো কি বলছে? গুন্ডাগুলো তুই ভাড়া করে এনেছিলি?
আসলে ভাইয়া হয়েছে কি,
ভাই আমি বলছি, আপনি আমাকে যে টাকাগুলো দিয়েছিলেন রাখার জন্য, ওই টাকাগুলো Sruti চেয়েছিল, আমি ওকে দেইনি বলে ও গুন্ডা ভাড়া করে এনে আমাকে মেরেছে।
ছি ছি ছি, তুই এতটাই নিচে নেমে গিয়েছিস? সামান্য কিছু টাকার জন্য তুই এত নিচে নামতে পারলি? আরে ওই টাকাগুলো তো আমি ওকে দিয়েছিলাম তোর বিয়ের জন্য। এ যাবৎকাল যত টাকা রোজগার করেছি সব তোকে দিয়েছি, সব তো বেহিসাবিভাবে খরচ করে ফেলেছিস। তোর ভবিষ্যতের জন্য, তোর বিয়ের জন্য কিছু হলে তো রাখতে হবে। আর ওইগুলোই হচ্ছে সেই টাকা যেগুলো আমি তোর জন্য জমিয়েছিলাম।
ম্যানেজার সাহেব, আপনার বোনকে আপনি চেনেন না। আপনার বোন যে কেমন ধরনের মেয়ে সে সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। উনি একজন অহংকারী এবং অসভ্য।
কি বলছেন স্যার, আপনি আমার বোনকে চিনেন?
ভাইয়া আমি তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, তুমি এই গায়াটাকে বারবার স্যার কেন বলছো? তুমি কোথায় নাম করে একটা কোম্পানির ম্যানেজার, আর এ তো একটা সামান্য কৃষক।
আরে তুই কি পাগল হয়ে গেছিস? আমি যে ফ্যাক্টরির ম্যানেজার উনি সেই ফ্যাক্টরির মালিক।
কি, ও ফ্যাক্টরির মালিক? তাহলে ও ভ্যান কেন চালায়? আর পোশাকের এই অবস্থা কেন?
পোশাক? পোশাকে কি যায় আসে? পোশাক দেখে কি বোঝা যায় কে ধনী আর কে গরিব? পোশাক তো শুধুমাত্র একটা আবরণ মাত্র, এটা লজ্জা নিবারণ করার মতো একটা জিনিস। তা দেখে ধনী গরিব নির্বাচন করা যায় না। মনুষ্যত্বটা মানুষের মনের ভেতরে থাকে, পোশাকে না। আর হ্যাঁ, ওই দিন আমি ভ্যান চালাচ্ছিলাম। কেন ভ্যান চালানো খারাপ কিছু? আর হ্যাঁ, আমি মানছি আমি কৃষক, কৃষিকাজ কি খারাপ?
আরে কৃষকরা কাজ করে বলেই তো আপনারা ফ্যাক্টরি চালাতে পারেন, আপনারা এই যে বিলাসবহুল জীবনযাপন করতে পারেন, এসব দামি দামি পোশাক পরতে পারেন, ভালো ভালো খেতে পারেন। কৃষকরা যদি না থাকতো তাহলে এভাবে আর চলতে হতো না, না খেয়ে মরে যেতেন। কৃষকদের সম্মান দিতে সমস্যা কোথায়? তারাও তো মানুষ।
স্যার, তাহলে আপনি ওই দিন কেন বললেন না যে আপনি ফ্যাক্টরির মালিক?
হ্যাঁ, আমি বলতে পারতাম, কিন্তু আমি যদি বলে দিতাম তাহলে আপনার ভিতরের এই কুৎসিত চেহারাটা দেখতে পারতাম না। আপনি তো পোশাক দেখে মানুষকে বিচার করেন, আপনার মনের ভিতরে শুধু অহংকার আর অহংকার। আমি যদি আপনার মতো হতাম না, তাহলে যেদিন আমার সাথে আপনি খারাপ ব্যবহার করেছিলেন ওই দিন আপনার ভাইকে আমি চাকরি থেকে বের করে দিতাম। কারণ আমি সেদিনই বুঝতে পেরেছিলাম আপনি আমার ম্যানেজারের বোন। আমি আপনার ভাইকে চাকরি থেকে বের করিনি কেন জানেন? কারণ আমি চাইনি আপনার কর্মের ফল আপনার ভাই পাক। তবে আজকে আপনি যেটা করেছেন, মানে আমার বন্ধুর সাথে যেটা করেছেন, তার জন্য আপনাকে শাস্তি পেতে হবে। এই কারণে আমি আপনাকে ক্ষমা করব না।
স্যার, আমি আমার বোনের হয়ে আপনার কাছে মাপ চাচ্ছি। আপনি আমার বোনকে যে শাস্তি দেবেন আমরা সেটা মাথা পেতে নেব।
দেখুন দেখুন শিক্ষা কাকে বলে, দেখুন আপনার ভাই আর আপনার মাঝখানে আকাশ আর পাতার পার্থক্য। আপনি যদি আপনার ভাইয়ের মতো সামান্য একটু হতেন না, তাহলে জীবনে অনেক দূর যেতে পারতেন।
ভাইয়া, ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি টাকার নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম। আর স্যার, আপনিও আমাকে প্লিজ মাফ করে দেন। আপনার সাথে আমি অনেক বেয়াদবি করে ফেলেছি।
এবারের মতো আপনাকে মাফ করে দিচ্ছি, তবে হ্যাঁ, যদি নেক্সট টাইম আর সেম ভুলটা করেন না, তাহলে আমি ভুলে যাব যে আপনি আমার ম্যানেজারের বোন। শুভ্র সাহেব, আপনার বোনকে বাড়িতে নিয়ে গিয়ে ভদ্রতা শেখান, সভ্যতা শেখান।
কিন্তু তুই এত বড় একটা ফ্যাক্টরির মালিক, সেটা আমাকে আগে কেন বলিসনি?
আর এগুলো বলার কি আছে? এসব টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো কি যেচে বলার জিনিস? আর তাছাড়া বন্ধুত্বের মাঝখানে কি এসব আসে?
এটা অবশ্য তুই ঠিক বলেছিস।
আচ্ছা চল। আর শুভ্র সাহেব, আপনাকে যেটা বললাম সেটাই করুন, তোকে নিয়ে যান।
এই চল, তোকে আর এই গ্রামে এক মুহূর্তও রাখবো না, আজই তোকে শহরে পাঠিয়ে দেবো।
তবুও একবার বলতে পারতিস।
এখন তো জানলি কি এমন পার্থক্য হবে। চল।